দরিদ্র এলাকার মধ্যে কুড়িগ্রাম প্রথম স্থান। শুধু দরিদ্রর দিক থেকেই নয়, অবহেলিতের দিক থেকেও কুড়িগ্রাম এক নম্বরেই। কেননা বাংলাদেশের যে কুড়িগ্রাম নামের একটি জেলা আছে, সেটা মনে হয় অন্যান্য জেলার মানুষ হয়তো জানেই না। কুড়িগ্রামের মধ্যে রৌমারী উপজেলাও একটি দরিদ্র এলাকা। এই দরিদ্র এলাকার সম্পর্কে হয়তো কেউ ধারণাই রাখে না। লক্ষ্মী, ফেনী, সুনামগঞ্জ, সিলেট আরও অন্যান্য এলাকায় যখন বন্যা হয়, বিভিন্ন রকমের ত্রাণ সামগ্রী বিভিন্ন সংগঠন থেকে দিয়ে থাকে। শুধু সংগঠনই নয়, অনেক সেলিব্রিটিরাও এই বন্যা নিয়ে উৎমাত থাকে অন্য অন্য এলাকায়, যা আমাদের এলাকায় কখনো কেউ দেখতেও আসে না। কেউ কি বেঁচে আছে কিংবা মরে গেছে বা মানে যাই হোক না কেন, কেউ দেখতে আসার কোনো নামগন্ধই থাকে না। আমাদের কুড়িগ্রাম কি বাংলাদেশের অঞ্চল নাকি কোনো ভারতের অঞ্চল? শুধু তাই নয়, এই অঞ্চলে কোনো মিডিয়া নেই যা মানুষকে দেখাবে বা প্রচার করবে যে এই এলাকায় বন্যা হয়েছে, ত্রাণ সামগ্রীর দরকার, বা মানুষ বেঁচে আছে কিংবা মানুষ মরে যাচ্ছে কিংবা মানুষ তলিয়ে যাচ্ছে, এসব তুলে ধরার মতো কোনো মিডিয়াই নেই। হলুদ মিডিয়ারা আপনারা কোথায়? আপনারা কি এখন চোখে দেখেন না? সেলিব্রিটিরা এখন আপনারা কোথায়? এখন আপনাদের চোখে পড়ে না? কুড়িগ্রামে যে বন্যা হয়েছে এটি আপনাদের চোখে পড়ে না? নাকি চোখে কালো কাপড় বেঁধেছেন? কোনটা? যদি কালো কাপড় বেঁধেই থাকেন তো কালো কাপড় খুলে ফেলুন। কালো কাপড় বেঁধে রেখে আর অন্ধ হয়ে থাকবেন না, কারণ এখন অন্ধ হয়ে থাকার মতো কোনো পরিস্থিতি না। এখানে হাজার হাজার মানুষ পানিতে তলিয়ে আছে, কেউ খাবার পানি পাচ্ছে না, কেউ শুকনো খাবার পাচ্ছে না। তারা কিভাবে বেঁচে থাকবে সেটা কি একবারও মনে প্রশ্ন জাগে না? এখানে যে শুধু যুবকরা আছে তা তো নয়, অনেক বৃদ্ধ লোক আছে, অনেক শিশু আছে, যাদের বেঁচে থাকার জন্য শুকনো খাবার প্রয়োজন এবং বিশুদ্ধ পানি প্রয়োজন, যেটা এখন তারা পাচ্ছে না। যদি তারা সেটা না পায় তাহলে কিভাবে তারা বেঁচে থাকবে? তো সবশেষে এটাই বলি যে যারা ত্রাণ বিতরণ করে থাকেন, বিভিন্ন রকমের সংগঠন আছে যারা ত্রাণ দিয়ে থাকেন, তাদেরকে বলতেছি এখন আর ঘরে বসে থাকার সময় নয়, ত্রাণ বিতরণের কাজে বেরিয়ে পড়ুন। কারণ কেউ ভালো নেই, সবাই সবার মতো। অনেক শিশু বাচ্চারাও পানিতে ডুবে আছে, অনেক বৃদ্ধ লোক বিশুদ্ধ পানি পান করতে পারতেছে না। তাই নিজ নিজ স্থান থেকে সবাই সবার সাহায্যের হাত এগিয়ে দিন।